আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো বিয়ে মানেই তো খাওয়ান আর খাওয়ান। তো আজকের খাওয়া দিয়েই ভিডিওটি শুরু করলাম। তো এই তো আমরা কিন্তু সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো সর্বপ্রথম বৈঠকে আমরা বসে পড়ছি। তো আমার চাচা বলছে যে তোমরা সবার আগে বসে পড়বা। তো অনেক লোকজন, 1000 লোকের আয়োজন, এর জন্য আমরা প্রথমে সাজুগুজু করে খাওয়ার জন্য অপেক্ষা করতেছি আর আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো প্রথমে খাওয়া দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আজকে বিয়েবাড়ির খাবারের আয়োজনে ছিল চাইনিজ সবজি, কাবাব, রোস্ট, গরুর মাংস, খাসির মাংস আর হচ্ছে দই। তো আমাদের টাঙ্গাইলে কিন্তু বেশিরভাগ অনুষ্ঠানে বিয়ে বলেন যে কোনো অনুষ্ঠানে দই দেওয়া হয় বেশি, বোরহানি দেওয়া হয়, বোরহানি কম দেওয়া হয় আর কি। তো বোরহানি খেতেও আমি খুবই পছন্দ করি। আর আমাদের টাঙ্গাইলের দইয়ের তো কথাই নেই, টাঙ্গাইলের দই কিন্তু অনেক মজা। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে নিচতলায় নেমে আসলাম, দোতলায় নেমে আসলাম। তো দোতলা তিনতলা সহ খাবারের আয়োজন করা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে এদিকে হচ্ছে এই যে বউ আইসা পড়ছে সাজুগুজু করে পার্লার থেকে। তো একটু ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি বউ সাজগুজ কেমন হলো। আর এখানে কিন্তু শালি দুলাভাইয়ের কথা চলছে। তো আপনাদের ভাইয়াও কিন্তু বিয়েতে আসতে চাইছিল না, আমার চাচি ফোন করে বলছে। তারপরে যে চাচির কথা রাখছে, আমার চাচি তো অসুস্থ থাকে সব সময়, এর জন্য বললো যে চাচির কথা ফেলতে পারি নাই। তো আজকের আয়োজনটি ছিল শুক্রবারের, এর জন্য আসতে পারছে, সৈকত আসে নাই, আপনাদের ভাইয়া আসছে 12টার দিকে। তো আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষে শালির সাথে দেখা করলো। তো সে ঢাকায় আবার চলে যাবে এর জন্য। তো শালি বলতেছে কেন চলে যাবেন। তো এই তো সবাই কিন্তু অনেক সুন্দর করে সাজুগুজু করছে। আর এই যে আমার ভাগ্নে সুন্দর করে বসে আছে খালার পাশেই, তো খালামণির পাশেই বসে আছে। আর সবাই কিন্তু অনেক সুন্দর করে সাজুগুজু করছে, যে শাড়ি পরছে, গহনাগাটি পরছে। আজকে কিন্তু আর শাড়ি পরি নাই, একদিনে শিক্ষা হয়েছে। হ্যাঁ, মানে প্রচুর গরম, গায়ে হলুদের দিন শিক্ষা হয়েছে আর কি, শাড়ি পরছি। আজকে সেলার কামিজ পরছি, তো সেলার কামিজের মতো আরাম নাই। তো বিয়ের দিনও প্রচুর গরম ছিল। তো এই তো পেছন দিকে খাওয়া দাওয়া চলছে, এখনও কিন্তু বরযাত্রী আসে নাই, বরযাত্রী আসছে 4টার দিকে। আর এই ফাঁকে আমাদের এখানকার মেহমান সব খাওয়া দাওয়া শেষ করতেছে, মানে একের পর এক বৈঠক চলছে। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা অনেকক্ষণ রেস্ট নিছি, তারপরে বরযাত্রী আসছে। তো এই তো সবার খাওয়া দাওয়া শেষ, মেহমানরাও অনেকে চলে গেছে। তো এই তো বরযাত্রী এসে পড়ছে, বর আসছে বিয়ে করতে ঘোড়ার গাড়ি নিয়ে। অনেক বছর পর ঘোড়ার গাড়ি দেখে খুবই ভালো লাগা কাজ করতেছে। তো অনেক বছর আগে আমার ফুপুর বিয়ে হয়েছিল এরকম ঘোড়ার গাড়ি দিয়ে। তো আগে তো একমাত্র মাধ্যম ছিল এই ঘোড়ার গাড়ি, তখন কিন্তু এত গাড়ি ঘোড়া ছিল না। এখন তো নানান ধরনের গাড়ি হয়েছে, গাড়ি সাজানো হয়। তখনকার দিনই কিন্তু অনেক ভালো ছিল, অনেক ভালো লাগা ছিল।
গান বাজনাও ছিল। আর এখনকার দিনগুলো অন্যরকম। এই যে ঘোড়ার গাড়ি নিয়ে আসছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর দেখেন তিনটা ঘোড়া একটা গাড়ি, তো ঘোড়ার বাচ্চা সহ নিয়ে আসছে। আর ঘোড়ার বাচ্চাটাকে কিন্তু আমার চাচা সম্মানে দিছে ৫,০০০ টাকা। তো বলতেছে যে হ্যাঁ, আমাদের ঘোড়ার বাচ্চাটাকে সম্মানে দিবেন না, তো আমার চাচা ৫,০০০ টাকা দিছে। তো বিয়ে শাদির মধ্যেই কিন্তু আনন্দ ফুর্তি হয়, এইগুলাই কিন্তু মজা। আর এই যে বরযাত্রী নামতেছে, আর বর কিন্তু একটু দেরিতে নামবে, তো বরকে তো নামাতে হবে। হ্যাঁ, শাশুড়ি নামায়, আমাদের এদিকে মানে এই নিয়ম, শাশুড়ি নামাতে হয়। তো কথা বলতে বলতে আমার আপুদের ভাইয়াদের মনে করে দেই, যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, ভিডিওটি দেখতেছেন, একটা লাইক দিতে যদি ভুলে যান তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাইয়া আপু আজকে এই ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো বরকে নামানো হবে, আমার চাচি এসে পড়ছে। আর আমার আশপাশে কিন্তু প্রচুর মানুষজন, তো অনেক শব্দ, তো সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, সবাই অনেক খুশি। তো বেশিরভাগ সময় কিন্তু গাড়ি দিয়ে বিয়ে করতে আসে, মানে বরযাত্রী আসে। তো এখানে ঘোড়ার গাড়ি নিয়ে আসছে, এর জন্য আরও মানে সবাই মজা পাইতেছে। আর এই তো আমার চাচি মেয়ের জামাইকে চেন পরিয়ে দিতেছে, তো চেন পরিয়ে দেয়, আংটি পরিয়ে দেয়, যে যে পারে আর কি, তাই দিয়ে বরণ করে নেয় আর কি, হ্যাঁ মেয়ের জামাইকে। তো এখন এই যে ভিতরে চলে যাবে, সবাই অপেক্ষা করতেছে হ্যাঁ গেটের কাছে। তো গেটের কাছে তো যাওয়াই যাবে না, অনেক মানুষজন, তো আমি আর ভিতরে যেতে পারি নাই আর কি। হ্যাঁ, তো দেখেন এই যে মানুষজন অনেক, আর মানুষ তো প্রচুর ছিল, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। মানে জামাই দেখার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে, কিন্তু জামাই তো দেরিতে আসছে, বর দেরিতে আসছে আর কি। তো 4টার দিকে, তো সবার তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো 4টা পর্যন্ত, 3:30 পর্যন্ত খাওয়ার চলছে আর কি। তারা বরযাত্রী 4টারও বেশি বেজে গেছে আর কি আসতে আসতে। আর এদিকে গেট ধরে আছে যে বরের শালিরা, তো সবাই এই যে মজা করতেছে। আর ওইদিকে তো যেতেই পারলাম না, অনেক মানুষজন। তো এখন তো গেটের টাকা আগেই দিয়ে দেয়, তারপরে ওই শালিরা ধরে আছে আর কি, যে দুলাভাই কত টাকা দিবে। তো এটাই হচ্ছে বিয়ে বাড়ির মজা। আর এই যে জামাইকে ভিতরে আনা হয়েছে, তো এই যে বসে একটু শুটিং চলছে, ভিডিও ম্যান ভিডিও করতেছে। তো কনেকে ভিতরে নেওয়া হয়েছে আর কি, ভিতরে বসে আছে, তো পরে আনা হবে। আর এদিকে হচ্ছে যে বর খাওয়া দাওয়া করছে, ওইদিকে আর যায় নাই, প্রচুর মানুষজন, মানে যেতে লজ্জা লাগে, আমরা তো জেঠাস, তো বড় এর জন্য আর ভিডিও করি নাই। এদিকে হচ্ছে যে ছেলের বিয়ে পড়ানো হচ্ছে, আর ছেলের পক্ষ থেকে কি মানে মেয়ের জন্য আনছে আর কি, সেটা বুঝিয়ে দিতেছে স্বর্ণের জিনিস। তো ছেলে পক্ষ থেকে হ্যাঁ মেয়েকে 5 ভরি স্বর্ণ দিছে, আর আমার চাচা 10 ভরি স্বর্ণ দিছে। তো সব মুরব্বীরা এই যে হ্যাঁ বসে কথাবার্তা বলতেছে, আর ছেলের বিয়ে পড়ানো হচ্ছে আর কি। আর মেয়ের বিয়ে পড়ানো আমরা দেখতে পাই নাই, ভিতরে গিয়ে ওই ভিতরে একটা রুম আছে ওইখানে পড়ানো হয়েছে। তো মানুষজন বেশি আর ওইখানে যায় নাই। তো এই তো বিয়ের কার্যক্রম শেষ করার পরে বর আর কনেকে একসঙ্গে করা হলো, বসিয়ে দেওয়া হলো। তো এখন কিছুক্ষণ ছবি তোলা হবে, ভিডিও ম্যান ভিডিও করবে, আত্মীয় স্বজন আশপাশে আসবে, ছবি তুলবে, এই কিছুক্ষণ এইগুলা চলবে। তারপরে হচ্ছে মা বাবা আসবে, সালাম নেবে, অনেক কিছুই তো একটা বিয়ের অনুষ্ঠানে চলে, সবাই তো জানেন। তো বর কনেকে কেমন লাগতেছে সবাই কমেন্টস করে জানাবেন। আর নবদম্পতির জন্য সবাই দোয়া করবেন, তাদের সংসার যেন সুখের হয়। আমিও দোয়া করি আল্লাহ পাক তাদেরকে ভালো রাখুন, সংসার সুখের হোক। আর এখন হচ্ছে যে ছেলের বাবা, মেয়ের বাবা, মানে আমার চাচা, ওই যে চশমা চোখে ওইটা হচ্ছে আমার চাচা। তো ছেলের বাবাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, মানে মেয়ে বুঝিয়ে দিতেছে মেয়েকে। তো সবাই তো জানেন কি কি করা হয়, একটু আর কি তুলে ধরলাম। তো এখন এই যে সালাম করতেছে মেয়ের জামাই, আর ছেলের বউ সালাম করবে, তারপরে হচ্ছে চলে যাবে। তো আমার চাচির খুবই মন খারাপ, অনেক কষ্ট পাইতেছে। এই মেয়ে কিন্তু ছোট, তো আমার চাচির সেবা যত্ন সেই করছে সব সময়। আমার চাচিও অসুস্থ থাকে সারা বছরই, তার একটা অসুখ আছে বড় ধরনের, বেশিরভাগ সময় অসুস্থ থাকে। তো এই তো চলে যাইতেছে কন্যা মা বাবাকে কাঁদিয়ে শ্বশুরবাড়ি। তো এটাই হচ্ছে নিয়ম দুনিয়ার, হ্যাঁ মা বাবাকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে যায়। এই মুহূর্তটা খুবই খারাপ, মানে অনেক কষ্টে। আমার চাচি অনেক কান্নাকাটি করছে, বোঝাইছি আর কি যে দোয়া করবেন, দোয়াটাই মা বাবার দোয়া হচ্ছে সবচেয়ে বড়। তো এখন এই যে চলে যাইতেছে সন্ধ্যার পরে, তো সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পাগল।